আজকে শোকেসটা পরিষ্কার করলাম। প্রচুর কাজের চাপ এখন। বিদেশে আরামে ছিলাম, দেশে এসে অনেক কাজ। এই যে এগুলো সব ডাই করে ধোয়া আছে, এগুলো সব গুছাবো। অবস্থা শোচনীয়, তাও আনন্দ লাগছে। লাগেজগুলো দেখুন এভাবে করে রেখে দিয়েছি, ওই যে ওদিকেও আছে। প্যারাসিটামল খেতে হয়েছিল। গাছপালা তো একটু ধরছি, এই দেখুন না হাতের মধ্যে মনে হয় গাছ থেকে কোনো পোকা লেগেছে। সিলিন্ডারটা 2.5 বছর আগে ছিল, এখনো আমি রান্না করছি, 2.5 বছরেও কিছু হয়নি, গ্যাস ছিল ভিতরে। বহুদিন পর এই শব্দটা পাচ্ছি, মনটা কোথায় চলে গেল। এগুলো যে একটা কি আমাদের অন্তরের একটা বন্ধন। এই চালটার নাম কি?
বালক ভোগ।
বালক ভোগ। কত নিল? 10 কিলো?
650।
650। দুপুরবেলা একটাই তাহলে রান্না করি। নামটা তুমি বলতে পারছো না তো? না
কাকিমা থাকবে গো?
তুমি থাকবে এখানে?
থাকবে তাহলে আমার দুটো ঘর আছে, তারপরে চলে আসবো।
থাকো, মা করে আসুক অন্য দুবারই।
না বসে চুপচাপ।
হ্যাঁ বসে থাকবে।
না ফিরফিরে জলটা পড়েছে, যে গেঁদে নামা তখন ওকে নিয়ে আর আসতেও পারবো না, যেতেও পারবো না।
হ্যাঁ থাক, থাকো। ভালো লাগছে? ভালো লাগছে? জল খাবে? জল দেব? গ্লাসে জল দিই তোমাকে, দাঁড়াও। এই যে জল। বড়লোক ঘরের ছেলে মেয়েরা খায় না, আর ওদের যা দেই তাই। মানুষ পেলে খায় না, না পেলে সবাই চায়, এটাই নিয়ম, তাই না রে বাবু? বলো হ্যাঁ, বলো হ্যাঁ, একটু জোরে বলো, বলো হ্যাঁ। আচ্ছা মাথা ঝাঁকাও। হ্যাঁ ঠিক আছে। একটু আগে ঝমঝমিয়ে বৃষ্টি হলো, আর এখন রোদ, হঠাৎ করে আবার মেঘলা।
ওই যে আমাদের শেলি ঘুমোচ্ছে সামনের বাড়িতে, ওই যে কি সুন্দর কোকিল ডাকছে চতুর্দিক দিয়ে। ওর মা গেছে আরো দুটো বাড়ি কাজ করতে। দেখুন কি সুন্দর লক্ষ্মী ছেলের মতো বসে আছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে নিয়ে আরও একটি দিন। দিনটা কিন্তু বেশ যাচ্ছে আমার আজকে। আজকে আরও আমার দু বন্ধু আসবে, দেখতে পাবেন ওদেরও।
নিচে শো রাত্রিবেলা বাচ্চাকে নিয়ে।
অসুবিধা অসুবিধা হচ্ছে না বন্ধুরা।
আরে বাবু
কি বলতো, রাতের বেলা যেহেতু বৃষ্টিটা নামছে, রাতের বেলা হ্যাঁ আমাদের রাতের বেলা বৃষ্টি যেহেতু নামছে, রাতের বেলাটা বেশ আরামদায়ক।
বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তুমি আসার পর তো ওয়েদার তো মোটামুটি মানে ঠিকই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইবার আরো কত গরম পড়বেও না।
তাও এবছর
করবে
হ্যাঁ, এবার আর গরম পড়বে না, এ করতে করতে
হ্যাঁ, আর
এইবার সেটাই, মানে এটা নাকি
বর্ষা ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
একটা রেকর্ড, রেকর্ড।
মা হ্যাঁ, রেকর্ড তো।
এত তাড়াতাড়ি বর্ষা।
কতদিন পর কালাকান্ত না, এটা যেন কি বলে, ক্ষীরকদম, সুভাষের ক্ষীরকদম খাচ্ছি, দারুণ খেতে। পরে আবার খাবো। কেমন খেলি মিষ্টু? মিষ্টি কত বছর পর?
হুম, 2.5 বছর।
হ্যাঁ, সেই স্বাদটা কি সেই স্বাদ।
হুম হুম।
কি দিয়ে মাখছিস সেটা?
Chicken in gravy.
শেলিকে খাওয়াবি?
হুম।
শেলি তোমার জন্য খাবার, হাতে চটকাবি না? হুম,
কিন্তু গন্ধ হবে।
সাবান দিয়ে ধুয়ে নিবি। শেলি তুমি ভুলে গেছিলে? শেলি ভোলেনি। দিয়ে দে, ওর আর দেরি সইছে না। কি সুন্দর বসেছে, <laughs> জিভ বার করছে। খাও খাও শেলি খাও।
বিদেশি খাবার খাও, এতদিন আমরা খেয়েছি, এবার তোমরা খাও। কি সুন্দর টগর ফুল। এদিকে পেঁপে গাছ হয়েছে দুটো। রাতের পরিবেশটা দেখুন এখানকার, এখানকার বলতে আমাদের বাড়ির। কত তাড়াতাড়ি খেয়ে নিল। ওই আমাদের বাড়িটা পাহারা দিয়ে রাখে। আচ্ছা শিলি, হয়ে গেছে, এবার যাবে? গেটটা খুলে দেব? আচ্ছা দেই না, গেটটা খুলে দিচ্ছি, যাও। যাও শিলি, ঘুমিয়ে পড়ো গিয়ে, যাও। ও মা, কে যাচ্ছে গো?
তুমি ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ, কে যাচ্ছে? আমাদের কোয়েল। হলো ডিউটি?
হ্যাঁ, ডিউটি শেষ হলো।
যাক বাবা, কত রাত হয়ে গেল, কত চাপ তোর কোয়েল, সেই ছোট্ট কোয়েল এখন চাকরি করছে।
এই এখনই হলো। হ্যাঁ, আবার কাল সকালে। আর ছোট নেই।
না, একবারে বুট টুট পরে। এই যে
দেখ কুকুরকে।
ঠিক হয়ে গেল, ঠিক ঠিক হয়ে গেল। বাবা, জীবন যেন ফিরে পেয়েছো না, ঠিক হয়ে। অনেক কষ্ট করছো না, বিদেশে কোনো বন্ধু নেই।